ওঠো কনক, ওঠো ওঠো ওঠো। এটা তুমি কি করলে সাত্যকি? এইভাবে কনককে?
ছোট মা, আমি
একটা কথা শুনতে চাই না, একটা কথা শুনতে চাই না আমি। তুমি এইভাবে ওকে অপমান করলে? আজ এতগুলো মানুষের সামনে তুমি তোমার স্ত্রীকে এইভাবে অসম্মান করলে? এতগুলো বছর ধরে আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি, তুমি এটা করে কি করলে জানো? শুধু নিজেকেই টেনে নিচে নামালে না, আজ এতগুলো মানুষের সামনে আমার মাথাটাও হেঁট করে দিলে। কি করেছো? কোনো ভুল করেছে? অন্যায় করেছে? তার শাস্তি ওর এটা? ছি সাত্যকি, ছি!
ভাবতে পারছো না তাই না? আমিও ভাবতে পারছি না ছোট মা যে এই তোমার পছন্দ।
ব্যাস জমে গেছে। আজ হয় এসপার নয় ওসপার, হবেই হবে।
নিজের থেকে বেশি ভরসা করি তোমায়। যখন যা বলেছ মেনে নিয়েছি, কারণ তুমি বলেছ। মেনে নিয়েছি আমার বিয়েটাকে, কারণ আমার মনে হয়েছিল তুমি কোনো ভুল করতে পারো না, তুমি আমার বেস্টটা করবে। এই তার নমুনা।
দাঁড়াও দাঁড়াও বাবা জীবন, এত কথা হচ্ছে, তা আসল ব্যাপারটা কি সেটাই তো বুঝতে পারছি না কো।
ও, এই প্রশ্নটা আপনারা আমাকে করছেন?
হ্যাঁ করছি তো, করছি, কারণ বিয়ে হয়ে তো প্রায় এক বছর ঘুরতে চললো, তা হঠাৎ করে কনককে নিয়ে এত টানা হ্যাচড়া কেন বাবা? কি অপরাধ করেছে আমাদের মেয়েটা?
অপরাধটা যে কার সেটা জানলে তো হয়েই গেছিল।
কার মানে কি? আমরা কি আমাদের মেয়েকে তোমার ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছি নাকি বাবা? তোমার ছোট মাই তো আমার ঝিলমিলকে পছন্দ করতে গিয়ে হঠাৎ করে দেখে শুনে বুঝে কনকটাকে এবাড়ির বউরানি করে এনেছেন। তা হঠাৎ করে এসব কথা উঠছে কেন বাবা?
তুমি থামো থামো একটু। বাবা, ও বাবা, বাবা কি হয়েছে বাবা? কনক কি করেছে তুমি আমাকে একটু বলো, আমায় বলো বাবা।
কনক কি করেছে সেটা পরের কথা, কিন্তু সাত্যকি আজ যেটা করেছে সেটা এর আগে এ বাড়িতে কখনো কেউ করেনি। এটা খুবই অন্যায়।
পুরোটা জানলে তুমি এটা বলতে না বড় মা।
আমরা কেউ কিছু শুনতে চাই না। বেশ তো ছিলে দুজনে মিলে হেসে খেলে, হঠাৎ কি এমন হলো?
থাক না নির্মলা, থাক না, অলরেডি অনেক কথা হয়ে গেছে। সবাই মিলে কথা বলে ব্যাপারটাকে আরো জটিল করে তুলো না।
সাত্যকি বাবা জীবন কি বললো আপনি শুনলেন না? এখন তো ব্যাপারটা খুলসা করতে হবে।
দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, তার জন্য এত কথা কেন বলছেন? ওরা ওরা ওদের ভুল বোঝাবুঝি ওদের নিজেদের মধ্যেই মিটিয়ে নেবে।
না দাদা, ব্যাপারটা আর ওদের মধ্যে নেই। সাত্যকি সেটা রাখেনি।
ও যখন সবার সামনে এরকম ভাবে সিন ক্রিয়েট করতে পেরেছে, তখন সবার সামনেই ও পুরো ঘটনাটা পরিষ্কার করে বলবে।
সবার সামনে আমি কথাটা বলতেই পারি ছোট মা, কিন্তু এতে তোমার মাথা কিছু উঁচু হবে না।
তুই কাকে কি বলছিস বাবা?
আমি সবাইকে শুধু একটাই কথা বলছি,
সাত্যকি, সাত্যকি শোন, তোকে তোকে কোনো কথা বলতে হবে না। তুই তুই কনককে নিয়ে ঘরে যা বাবা, ঘরে যা।
কনককে নিয়ে।
দাদা প্লিজ আমাকে একটু কথা বলতে দিন। সাত্যকি, সাত্যকি এসো তো, আমরা আলাদা করে একটু ঠান্ডা মাথায় কথা বলি। এসো আমার সঙ্গে।
না, আমার আর কিছু বলার নেই, যা বলার হয়ে গেছে। শুধু এটুকুই বলতে চাই যে কনকের সাথে আর এই রিলেশনটা আমি আর বয়ে বেড়াতে পারবো না।
এ কি বলছিস তুই?
সাত্যকি, তুমি জানো তুমি কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
এটা আমি রাগের মাথায় বলছি না, এটা আমার ডিসিশন। বিয়ে করেছি ছোট মার ইচ্ছে, এবার এটাকে শেষ করছি আমার নিজের ইচ্ছে।
তোমার কাছ থেকে এরকম একটা কথা আমি কখনো আশা করিনি সাত্যকি। কি ভেবেছো তুমি? হ্যাঁ, বিয়েটা একটা ছেলে খেলা যে তোমার ইচ্ছে মতন তুমি সেটা ভাঙবে? যাও, যাও এখান থেকে, তুমি এক্ষুনি চলে যাও, যাও। আর হ্যাঁ, এ নিয়ে এখানে আর একটা কথা হবে না।
আমি চলে যাচ্ছি বাবা, কিন্তু আমার কথাটাকে লাইটলি নিও না। অনেক হয়েছে এই বিয়ে নিয়ে, আর না, আমি পারছি না এই সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে।
সাত্যকি, সাত্যকি, সব কিছুর কিন্তু একটা লিমিট আছে।
ওর কোনো দোষ নেই বাবা, দোষ আমারই। ওর রেগে যাওয়ার কারণ আছে। আমি
বৌরানী, দোষ যারই হোক তার জন্য একটা বিয়ে ভেঙে দেওয়া যায় না। তোমার দোষটা যেমন দোষ, তেমনি অন্য কারুর দোষটাও দোষ।
না না, আমি অন্যায় করেছি, এই অন্যায় কোনো ক্ষমা হয় না।
আমি চলে যাব, আজই চলে যাবো বাড়িতে, আমি চলে যাবো এখান থেকে।
উফ, যা মজা পাচ্ছি না! ইন্দিরা চৌধুরীর গর্ব অহংকার সব একেবারে ধুলোয় মিলিয়ে যাচ্ছে। এতদিনে ওষুধ কাজে লেগেছে। ঠিকই বলে কথায়, সবুরে মেওয়া ফলে।
কেউ বৌরানীর ভালো চায় না। এরকম কিছু একটা হবে আমি আগেই বুঝতে পেরেছিলাম, তাও আমি আটকাতে পারলাম না। সব জেনে সব বুঝে আমি বৌরানীকে বিপদের মধ্যে যেতে দিলাম। Oh God, please save her.
Indira, Indira, তুমি চুপ করে আছো কেন? কি বলছে এসব কনক?
কনকের কথা ছাড় দাদা, এর আগেও অনেকের দোষ নিজের ঘাড়ে নিয়েছে, কিন্তু সাত্যকি আজ যেটা করলো সেটা জাস্ট ইম্পসিবল।
আমি কোনোটাই অকারণে করিনি, আর এখানে কারণটা অনেকেই জানে, সেটা আমি খুব ভালো করে জানি।
আমি বলবো বৌরানীকে ট্র্যাপে ফেলা হয়েছে, কিন্তু এখন তো কেউ আমাকে কথাই বলতে দেবে না। আর এখন যা অবস্থা তাতে কেউ আমার কথা বিশ্বাসও করবে না।